রাস্তাঘাটে এত কুকুরের উৎপাত বেড়েছে আর এত পেছন পেছন কুকুরগুলো যায়, মানে রাস্তায় চলাই দায় হয়ে পড়েছে। তোমরা তো ভাবছো যে আমি কি করছি। অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম বিকেলবেলা একটু ঘুরতে, আর একটা কুকুর সমানে আমাদের ফলো করেই চলেছে করেই চলেছে। তো তার জন্যেই আমার এই উদ্যোগ। অতবার করে তাড়িয়েও কিন্তু কুকুরটা কিছুতেই পেছন ছাড়ছিল না, মনে হয় আমার বান্ধবীকে দেখে এরকম করছিল। যাই হোক, আমরা দেখো ফুচকা খেতে চলে এসেছিলাম স্টেশনে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো। তো বিকেলবেলা বেরিয়ে কি কি করলাম সবটা শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে মনীষাকে ডাকতে চলে আসলাম ওর বাড়িতে। তোমরা অনেকেই দেখেছো যে আমার এই বান্ধবীর কিন্তু বিয়ে হয়ে গেছে আমাদেরই গ্রামে। আর ও অনেক দিন পরেই প্রায় জামাই ষষ্ঠীর পরে বাপের বাড়িতে আসলো। আর বাপের বাড়িতে আসা মানেই তো আমরা দেখা করব, ঘুরতে যাব, এটাই খুবই স্বাভাবিক। তার মধ্যে আমারও ছুটি চলছে। আমি মনীষাকে নিয়ে চলে গেলাম সৌমিলিদের বাড়িতে। দেখো এই বাড়িটা কিন্তু সৌমিলিদের পুরনো বাড়ি আর এটা হচ্ছে নতুন বাড়ি। ওদের বাড়িগুলোর ভিউ কোনোদিনই আমি ভ্লগে সেরকমভাবে দেখাইনি, তাই ভাবলাম যে আজকে শেয়ার করেই ফেলি। রাস্তায় যখন থেকে বেরিয়েছি একটা কুকুর কিন্তু আমাদের পেছন পেছন চলেই যাচ্ছিল, আর একটা খ্যাপা কুকুরও এখন তৈরি হয়েছে, তাই বিশ্বাস নেই কখন কামড়ে দেবে, তার জন্যে কিন্তু তাড়িয়ে দিচ্ছিলাম বারবার করে। যতবার তাড়াচ্ছিলাম ততবারই আসছিল। এমনিতে ওরা খুবই কিউট হয়, কিন্তু এই সময় তো একদমই ওদেরকে বিশ্বাস করা যায় না। আর যাই হোক, তারপরে আমরা চলে এসেছি স্টেশনে। আমার ব্যাংকের পাসবইটা প্রিন্ট করানো ছিল, বাট প্রিন্টার মেশিনে কাজই করলো না, তার জন্য অগত্যা আমাদের চলে আসতে হলো। আর আমাদের এখন ডেস্টিনেশন ফুচকার দোকান। অনেকদিন পর বেরোবো, একটু ফুচকা টুচকা খাবো, গল্প করবো, আড্ডা মারবো, এটাই কিন্তু মেন লক্ষ্য ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশন বাজারে। স্টেশন বাজারের ভিডিওটা তোমরা আগে অনেকবারই দেখেছো। আর এখন আমরা প্ল্যান করছি যে কি খাওয়া যায়। প্ল্যান করতে করতে আমরা যাচ্ছি ফুচকার দোকানের উদ্দেশ্যে। কেউ বলছে পাপড়ি চাট খাবো, কেউ বলছে দই ফুচকা খাবো, তো কেউ বলছে জল ফুচকা। তো ফাইনালি আমরা ফুচকার দোকানের সামনে পাপড়ি চাট অর্ডার করেই ফেলেছি, আর আমরা নিয়ে নিয়েছি তিনটে পাপড়ি চাট, আর তারপরে আমরা জল ফুচকাও খেয়েছি।
গেল গেল গেল
সেটার ভিডিও কিন্তু আমাদের করা হয়নি, কারণ আমরা খেতেই ব্যস্ত ছিলাম।
খা কি রে।
আর এই যে হ্যাংলাটা সবার ফার্স্টেই কিন্তু এক প্লেট সাবার করে দিয়েছে।
হ্যাঁ, তাই তো মজা। এই সিনটাই দেওয়া হবে প্রথমে।
যাই হোক। হ্যাঁ, এই জিনিসটাই তো মিস করছিস,
কি
যার জন্য বললি আর একটা করতাম।
নিশ্চয়ই এটা আজকে দিয়ে দেবে। কবে দেবো?
এই যে দাদা খুব সুন্দর করে আমাদের পাপড়ি চাটটা তৈরি করছিল। এই দাদা কিন্তু খুব সুন্দর দই ফুচকাও বানায়, সমস্ত আইটেমই খুব ভালো হয়।
সবার আগে খেয়ে ফেলেছি সব করে।
তোমরা যারা স্টেশনে থাকো, পাটুলি স্টেশনে থাকো বা পাটুলি স্টেশনে বাড়ি, তারা অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো।
তাড়াতাড়ি খা, দিয়ে আমার ভিডিও করে দিই। এই
যারা দূর থেকে আসবে তারাও কিন্তু এই দাদার দোকানে ফুচকা খেয়ে অবশ্যই দেখতে পারো।
খা
খুবই ভালো বানায় আর ব্যবহারও খুব ভালো, আর দামটাও কিন্তু একদম রিজনেবল, খুবই সস্তাতেই বিক্রি করে।
খা রে। পাপড়ি চাট আবার এই কি কামড়িয়ে খাচ্ছে একবারে, কিছু।
তিরিশ টাকা প্লেট নিয়েছিল আমাদের পাপড়ি চাটটা।
হে ভগবান।
আর তারপর আমরা চলে গেছিলাম পাটুলি স্টেশনে। পাটুলি স্টেশনে তো আমি রোজই যাই, বাট আমার বান্ধবীরা তো রোজ আসে না, তাই বললো যে চল একটু ঘুরে আসি, নিরিবিলিতে একটু বসেও আসা হবে, কারণ আশেপাশে তো সেরকম কোনো জায়গা নেই বসার মতো। তাই আমরা স্টেশনে গেলাম, আর স্টেশনটা একদম ফাঁকা থাকে। আর দেখো জল হয়েছে, দূর দিয়ে কিন্তু সব জল দেখা যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, বাট আমরা স্টেশন থেকে দেখতে পাচ্ছিলাম যে আশেপাশে সব জল জমে গেছিলো। তো আমরা এখন তিন নাম্বার প্ল্যাটফর্মে যাব, ওখানে গিয়ে খানিকক্ষণ বসবো আর তারপরে আমরা বাড়ি চলে যাব। আশপাশের ভিউটা একটু ভালো করে দেখে নাও, খুবই সুন্দর নিরিবিলি একটা স্টেশন। তো আমরা এখন যাচ্ছি তিন নাম্বারে, আর তখন প্রায় ছটা বাজেনি, পৌনে ছটা মতো বাজে, সন্ধ্যের আগেই আমরা বাড়ি চলে যাব। পাঁচটা পঁয়ত্রিশে কাটোয়াতে একটা ট্রেন ছাড়ে ডাউনে, হাওড়া লোকাল। হাওড়া লোকাল ঢুকে পড়েছে, আর আমরা বলছিলাম যে হাওড়া লোকালটা বেরিয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব। আমরা বসে আছি, দেখো বসে বসে ভালোই আড্ডা ফাড্ডা মারছিলাম। একটা কাকিমা বসেছিল, উনি যাবে কাটোয়া, ওনার ট্রেন সেই পৌনে সাতটা, অনেক আগেই চলে এসেছিলেন। তো ওনাকে ট্রেনের টাইম টাইমগুলো বলে দিলাম। তারপর আমরা আমাদের স্টেশনের পেছনের দিকটা দিয়ে বেরিয়ে যাব। এই দেখো এটা মনীষা, আর এটাকে তো তোমরা চেনোই, যখনই ক্যামেরা ধরি তখনই টাটা দেয় বা হাই করে, কি করে ওই জানে। তো তারপর মনীষাকে খানিকক্ষণ রিলস ভিডিও বানানো শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম। দেখো মনীষার ভিডিও করে দিচ্ছিলাম, ওর আবার এগুলো একটু পছন্দ করে, মুখাভিনয় যেটাকে বলে রিলস, তো ও এগুলো পছন্দ করে। তো ওকে খানিকক্ষণ শিখিয়ে দিচ্ছিলাম, ভিডিও ধরে দিচ্ছিলাম। আর তারপর আমরা চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে, প্রায় সাড়ে ছটা বেজেই গেছিলো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।